بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেয়ামতের আলামত হলো তিন প্রকার। কয় প্রকার? এক নম্বর আলামত হচ্ছে আলামতে বাইদা, যেটা সংগঠিত হয়ে গেছে। দুই নম্বর হচ্ছে আলামতে মুতাওয়াসসিতা, যেটা প্রকাশিত হয়েছে, এখনও শেষ হয় নাই, চলছে। তিন নম্বর কেয়ামতের আলামত হচ্ছে আলামতে কাবীরা, কেয়ামতের বড় বড় আলামত, যেটা একটার পর একটা সংগঠিত হবে, এরপর কেয়ামত হয়ে যাবে। এক নম্বরে আলামতে বাইদা, যেটা প্রকাশিত হয়ে গেছে। আমরা কয়েকটা আলামতে বাইদা সম্পর্কে জানব। এক নম্বর হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় আগমন, এটা কেয়ামতের একটা আলামত। আল্লাহর হাবিব হাদিসে বলেছেন, বুইস্তু আনা ওয়াসসাআতু কাহাতাইনি, আমি এবং কেয়ামত দুনিয়াতে একত্রে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। রাসূলের আগমন কেয়ামতের একটা আলামত, যেটা সংগঠিত হয়ে গেছে।
যেহেতু নবীজি দুনিয়াতে এসেছেন, এর মাধ্যমে বোঝা যায় যে পৃথিবীর হায়াত আর বেশি দিন বাকি নাই। আমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে কবরের। 2 নম্বরে আলামত হচ্ছে রাসূলের ইন্তেকাল, এটাও হয়ে গেছে। 3 নম্বরে কেয়ামতের আলামত হচ্ছে মুসলমানরা বাইতুল মুকাদ্দাস বিজয় করবে, এটাও হয়ে গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হিজরির 16 সালে মুসলমানরা এই বাইতুল মুকাদ্দাসকে বিজয় করেছেন, যার মাধ্যমে রসুলের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়েছে। সুবহানাল্লাহ। 4 নম্বরে কেয়ামতের আলামত হচ্ছে হযরতে আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসুস্থতার মধ্য দিয়ে শাহাদাত নসিব হওয়া, এটাও হয়ে গেছে। 5 নম্বরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ, এটাও হয়ে গেছে। 6 নম্বরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত নসিব, এটাও হয়ে গেছে। 7 নম্বরে জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ, এটাও হয়ে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত নসিব, এটা নবীজির ভবিষ্যৎবাণী, এটাও হয়ে গেছে। 8 নম্বরে তাতারিদের ফিতনা, এটাও হয়ে গেছে। 9 নম্বরে হেজাজ থেকে এক খণ্ড আগুনের টুকরা বের হবে, এটাও হয়ে গেছে। 10 নম্বরে খারেজিদের উদ্ভব, এটাও হয়ে গেছে। 11 নম্বরে রাফেজিদের উদ্ভব, এটাও হয়ে গেছে। মোটামুটি আরও আছে আলামত, এই 11টা উল্লেখযোগ্য আলামতে বাইদা যেগুলো সংগঠিত হয়ে গেছে। আলামতে মুতাওয়াসসিতা, 2 নাম্বার কেয়ামতের আলামতের যে কারণগুলি কেয়ামতের আগে সংগঠিত হবে, তার 1 নাম্বার হচ্ছে মূর্খতার ছয়লাভ হবে। হাদিসের ভাষায় আইয়াকিল্লাল ইলমু ওয়া ইয়াযহারাল জাহলু, কেয়ামতের আগে এলেম কমে যাবে, মূর্খতা বেড়ে যাবে। আমাদের সমাজে আমরা যে সমস্ত লোকদেরকে শিক্ষিত ভাবি, মাঝে মাঝে দেখবেন এই লোকগুলো মূর্খের মতো আচরণ করে, করে কিনা? তখন আমরা আফসোস করে বলি, লোকটা শিক্ষা দীক্ষা খামাকা করেছে, তার আচার ব্যবহার মনে হয় যেন একজন মূর্খের মতো, ঠিক কিনা? জ্ঞানীরা জাহেলদের মতো মন্তব্য করবে, মূর্খের মতো আচরণ করবে, এটা কেয়ামতের একটা আলামত। অন্য হাদিসে রসুল বলেছেন আইয়ুরফাআল ওয়ায়াযহারুল জাহলু। কেয়ামতের আলামতে রসুল বলেছেন, কেয়ামতের আগে এলেম উঠে যাবে আর মূর্খতা ছড়িয়ে পড়বে জমিনে। সাহাবা একরাম রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রসুল আল্লাহ, এলেম কিভাবে উঠে যাবে? এলেম উঠে যাবে কিভাবে? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে এলেম উঠায়া নিবেন না, বরং আলেমদেরকে উঠিয়ে নেয়ার মাধ্যমে দুনিয়া থেকে এলেমকে উঠায়া নিবেন। কাদেরকে উঠিয়ে নেয়ার মাধ্যমে? তাহলে আলেমদের মৃত্যুবরণ এটা কেয়ামতের একটা আলামত। এই জন্য আলেমদেরকে সম্মান করবেন। যেই এলাকায় আলেম আছে ওই এলাকায় এলেম আছে, ঠিক কিনা? যে এলাকার আলেম ইন্তেকাল করেছে ওই এলাকা থেকে এলেমের একটা নূর বিদায় নিয়েছে, ঠিক কিনা? আলেম থাকলেই এলেমের প্রচার হয়, আলেম থাকলেই এলাকার মানুষ, দেশের মানুষ দ্বীন ইসলাম সম্পর্কে জানতে পারে, ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন, আলেমদেরকে উঠায় নেয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এলেমকে উঠায় নেবেন। আপনারা লক্ষ্য করছেন, গত 3-4 বছরে বাংলাদেশের উল্লেখযোগ্য কয়েকজন আলেম ইন্তেকাল করেছে। কয়েকজন আলেম, যাদের বয়ানে, যাদের ওয়াজে, যাদের মাহফিলে লক্ষ লক্ষ লোক দাঁড়িয়ে রেখেছে, যাদের বয়ান শুনে কোটি কোটি মানুষ কান্না করেছে, যাদের ওয়াজ শুনে মানুষ হেদায়েতের পথে এসেছে, এমন বড় বড় বহু আলেম 3-4 বছরে ইন্তেকাল করেছে, ঠিক কিনা? কিছুদিন আগে একজন বড় আলেম সারসিনা পীর মরহুম আল্লামা মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই, তিনি ইন্তেকাল করেছে। তার এদেশে লক্ষ লক্ষ মুরিদ আছে না নাই? এই যে এলেমের একটা নূর উঠে গেছে। এর আগে আমাদের সকলের পরিচিত আল্লামা মরহুম দেলাওয়ার হোসেন সাইদি সাহেব রহমতুল্লাহ আলাই, তিনিও ইন্তেকাল করেছেন। এদেশের কোন মানুষ আছে দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইকে চিনে না? এরপরে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, যাদেরকে মানুষ খুব ভালো করে চিনত। এরকম বহু আলেম গত 3-4 বছরে ইন্তেকাল করেছেন। তো আলেমদের ঘন ঘন মৃত্যুবরণ এটা কেয়ামতের আলামত। আলেমদেরকে উঠায় নেয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়া থেকে এলেমকে উঠায় নেবেন। এটা আমার কথা না, রসুলের কথা।
এরপরে দুনিয়াতে যখন কোনো আলেম বাকি থাকবে না, তখন মানুষ মূর্খদেরকে নেতা বানাবে। কাদেরকে? মূর্খদেরকে নেতা বানাবে, আর তাদের কাছে ফাতোয়া জানতে চাইবে। ওই মূর্খরা উল্টা পাল্টা ফাতোয়া দিয়ে নিজেরাও পথভ্রষ্ট হবে, মানুষদেরকেও পথভ্রষ্ট বানাবে। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, বর্তমান পৃথিবীতে এলেম কমে গেছে, এলেমের চর্চা কমে গেছে, আর এটা দিন দিন আরও কমে যাবে। দেখেন, ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই কথাটা কত আগে বলেছেন, 1274 সালে, 1274 খ্রিস্টাব্দে তিনি এই কথাটা বলেছিলেন। তাহলে আজকে 2025 সালের কি অবস্থা? আরও কমে গেছে না? তিনি তখন বলেছেন বর্তমানে এলেম কমে গেছে, এলেম নিয়ে চর্চা করে এমন মানুষের সংখ্যা খুব কম। ইমাম জাহাবির আমলে তিনি যদি এমন মন্তব্য করে থাকেন, আজকের দুনিয়ার কি অবস্থা? আজকের পৃথিবীতে আমরা দেখতে পাই হাতে গোনা কয়েকজন ছাড়া ইসলাম নিয়ে কেউ মেহনত করতেছে না, কেউ এলেমের চর্চা করতেছে না, দিন দিন কমে যাচ্ছে। আর শিরক, কুফর, নেফাক, বেদাত এটা দিন দিন প্রতিষ্ঠিত হচ্ছে, ঠিক কিনা? এগুলো কেয়ামতের আলামত। 2 নম্বরে কেয়ামতের আলামত হচ্ছে অশ্লীলতা জমিনে ছড়িয়ে পড়বে। আজকের পৃথিবীতে দেখেন, ঘরে বাহিরে, সমাজে, রাষ্ট্রে অশ্লীলতা, বেলাল্লাপনা আছে না নাই? এটা দিন দিন বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। রসুল বলেছেন, লা তাকুমুস সাআ, এই পৃথিবী ততক্ষণ ধ্বংস হবে না যতক্ষণ না জমিনের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে। আজকে গান বাজনার অনুষ্ঠানে অশ্লীলতা আছে না নাই? ঘরে বাহিরে একটা অনুষ্ঠানে যান, কি নোংরামি, কি অশ্লীলতা, যেটা মুখে আনার মতো না, বলার মতো না, চোখ দিয়ে দেখার মতো না। হাদিসে রসুল বলেছেন, কেয়ামতের আগে নারীরা এমন কিছু পোশাক পরিধান করবে যেটা পরেও তারা উলঙ্গ থাকবে। আজকে দেখেন না, এমন এমন পোশাক বের হয়েছে নারীরা পরে, মানে পোশাক পরেও এক প্রকারের উলঙ্গ। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে তারা এমন পোশাক পরিধান করবে যেই পোশাকের মাধ্যমে তাদের সতর ঢাকবে না, তারা তাদের ইজ্জতকে, পর্দাকে রক্ষা করতে পারবে না, সব কিছু প্রকাশ পেয়ে যাবে। এমন পোশাক আছে না নাই? এগুলো কেয়ামতের আলামত। অশ্লীলতা জমিনে ছড়িয়ে পড়া, এটা কেয়ামতের আলামত। 3 নম্বরে কেয়ামতের আরেকটা আলামত হচ্ছে জারজ সন্তান বৃদ্ধি পাবে।
আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মত ততক্ষণ কল্যাণের মধ্যে থাকবে ততক্ষণ আমার উম্মতের উপরে আল্লাহর রহমত নাজিল হবে, যতক্ষণ আমার উম্মতের মাঝে জারজ সন্তান বৃদ্ধি না পাবে। আর যখন জারজ সন্তান বাড়তে থাকবে তখন আমার উম্মতের উপর থেকে কল্যাণ উঠে যাবে, আল্লাহর রহমত নাজিল হওয়া বন্ধ হয়ে যাবে। নতুন নতুন করে আল্লাহর আযাব আমার উম্মতের উপরে আল্লাহ পাক একটা একটা করে দিতে থাকবেন। প্রশ্ন করা হলো, ওই জারজ সন্তানরা কি মুসলমান হবে? বলা হলো হ্যাঁ, তারা কিন্তু মুসলমান হবে, তারা কোরআন তেলাওয়াত করবে, তাদের সামনে আল্লাহর কোরআনও থাকবে। আল্লাহর হাবিব বলেছেন, এমন একটা জামানা আসবে যেই জামানায় স্বামী তার স্ত্রীকে তালাক দেবে, আবার তালাককে অস্বীকার করবে। এই অবস্থায় স্বামী স্ত্রী সংসার করবে, আর তাদের সংসারটা হবে ব্যভিচারী সংসার। ওই সংসার থেকে যত সন্তান জন্ম নেবে সব সন্তান কি সন্তান হবে? এবার বিচার করেন, আমাদের সমাজে বহু স্বামী স্ত্রী আছে, তালাক হয়ে যাওয়ার পরেও সংসার করতেছে কি করতেছে না? বহু স্বামী স্ত্রী আছে, তালাক হয়ে গেছে স্বামী স্ত্রীর মাঝে, এরপরেও সংসার করতেছে। তাদের সংসার হবে ব্যভিচারের সংসার। এই ঘর থেকে যত সন্তান জন্ম নেবে সব সন্তান হবে জারজ সন্তান। আর এটা হবে না হচ্ছে? হচ্ছে। আমাদের চোখের দেখা বহু সংসার জেনার সংসার হচ্ছে, তালাক হয়ে গেছে, এরপরে আবার চুরি করে সংসার করতেছে। তো এদের সংসার থেকে যত সন্তান আসবে সব হবে জারজ সন্তান। আর আমার উম্মতের মাঝে যখন জারজ সন্তান বৃদ্ধি হবে তখন তাদের উপর থেকে আল্লাহর রহমত নাজিল হওয়া বন্ধ হবে, একটা একটা করে গজব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করবেন। কেয়ামতের আরেকটা আলামত হচ্ছে সমকামিতা বৃদ্ধি পাবে। কি কামিতা? সমকামিতা কি বুঝেন? সমকামিতা হলো পুরুষে পুরুষে জেনা করা, নারীয়ে নারীয়ে জেনা করা। এটা কিন্তু হচ্ছে, চলছে। কেয়ামতের আগে সমকামিতা বেড়ে যাবে। আল্লাহর হাবিব হাদিসে পাকে বলেছেন, ইদা আতার রাজুলুর রাজুলা ফাহুমা জানিয়ানি ওয়া ইদা আতাতিল মারআতুল মারআতা ফাহুমা জানিয়ান। যখন কোনো পুরুষ পুরুষের কাছে, কোনো নারী নারীর কাছে যখন যৌনতা মিটানোর জন্য যাবে, এটা হবে ব্যভিচার, আর এটাই হলো সমকামিতা। আরেকটা হাদিসে রসুল বলেছেন, মালউনুন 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 মান আমিলা আমালা কওমি লূত। ওই ব্যক্তি অভিশপ্ত, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব, আল্লাহর গজব, আল্লাহর গজব, যাদের মধ্যে কওমে লূতের আমল তথা সমকামিতা আছে।
আপনারা জানেন লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ পাক এই সমকামিতার কারণে আযাব দিয়ে ধ্বংস করে দিছে, ঠিক কিনা? আজকের বাংলাদেশে সেই সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। আমেরিকা এই বাংলাদেশে তাদের সমকামিতা নামক পশ্চিমা দেশের যে গজব, এটা বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত করে যাচ্ছে, ঠিক কিনা? আজকে এই সমকামিতার বিরুদ্ধে কথা বলতে হবে। আপনারা জানেন আমেরিকা বাংলাদেশের ঢাকা শহরের বুকে মানবাধিকার অফিস স্থাপন করতে শুরু করেছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আমরা প্রতিবাদ করেছি, আমাদের প্রতিবাদ কানে নেই নাই সরকার, বরঞ্চ ওই আমেরিকাকে তারা সহযোগিতা করেছে। তারা আমাদের দেশে মানবাধিকার অফিস স্থাপন করে, তারা আমাদেরকে মানবাধিকার শিখাতে এসেছে। অথচ আমেরিকা তাদের কাছেই তো মানবাধিকার নাই। তাদের কাছে যদি মানবাধিকার থাকতো তারা আমার ফিলিস্তিনের গাজায় লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করতো না। যাদের কাছে মানবাধিকার নাই তারা আবার আমাদেরকে মানবাধিকার শিখাতে আসে। এই মানবাধিকারের অফিসের মুখে আমরা ঝাড়ু মারি, ঠিক কিনা? বাংলাদেশের মাটিতে কোনো মানবাধিকার অফিস স্থাপন হোক, এটা আমরা কোনোদিন চাইবো না, চাইবো না, চাইবো না, ঠিক কিনা? কোনো দরকার নাই। একটা বিষয় সহজভাবে বুঝেন, মানবাধিকার অফিস স্থাপন হয় ওই সমস্ত দেশে যেই দেশগুলি যুদ্ধাদেশ, যেই দেশে বেশি বেশি কি হয়, যুদ্ধ হয়, বোমা মারা হয়, যেই দেশে এক মিনিটের কোনো নিরাপত্তা নাই। আমাদের দেশে তো কোনো যুদ্ধ নাই, আছে? আমরা শান্তিপ্রিয়, এদেশের মুসলমান শান্তিপ্রিয়, এই দেশ অত্যন্ত ঠান্ডা পরিবেশে আছে। এমন শান্তিপ্রিয় দেশে মানবাধিকার অফিস স্থাপন করার মানে হলো এই শান্তিপ্রিয় দেশটাকে যুদ্ধ দেশের দিকে ঠেলে দেওয়া, ঠিক কিনা? এই দেশকে অস্থিতিশীল করা, এই দেশের মুসলমানদের দেশে বোমাবাজি করা, আর এই দেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া ছাড়া আর কোনো চক্রান্ত নয়, ঠিক কিনা? বর্তমানে আমাদের তত্ত্বাবধায়ক যিনি আছেন ইউনূস সরকার, তিনি তো আবার আমেরিকার খুব কাছের মানুষ, ঠিক কিনা? তিনি আমেরিকাকে খুব প্রাধান্য দেন, আমেরিকাও তাকে খুব প্রাধান্য দেয়। ইউনূস সাহেবের কাছে দেখা করেছে ওলামা একরাম, কোনো কাজ হয় নাই। তিনি প্রতারণা করেছেন আলেমদের সাথে। তিনি আলেমদেরকে একদিকে সান্ত্বনা দেন, আরেকদিকে তলে তলে তিনি আমেরিকাকে সাহায্য করেন। আল্লাহর গজব পড়বে। আমাদের সাথে প্রতারণা করা মানে আল্লাহর গজবের দিকে দেশটাকে ঠেলে দেওয়া। কোনো আইন, কোনো তন্ত্রমন্ত্র এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। আমেরিকার কোনো হুকুম এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারে না। কেবল আল্লাহ পাকের কোরআন, রাসূলের সুন্নাহ একমাত্র শান্তি প্রতিষ্ঠা করার একমাত্র মাধ্যম।
এই আমেরিকা বাংলাদেশের ট্রান্সজেন্ডার চালু করার চক্রান্ত করতেছে। এই সমকামিতার বিরুদ্ধে প্রত্যেকটা ওলামা একরাম কথা বলেছে। আপনারা জানেন, আমাদের দেশে দুইজন প্রখ্যাত বিখ্যাত পরিচিত ব্যক্তি, একজন ডাক্তার সারোয়ার হোসেন, আরেকজন আসিফ মাহতাব উৎস। তারা দুইজনে সমকামিতার বিরুদ্ধে কথা বলার কারণে তাদেরকে প্রাণ নাশের হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে মেরে ফেলার জন্য হুমকি দেওয়া হয়েছে। আমরা এটার প্রতিবাদ জানাই। এদের বিরুদ্ধে বরং এই হারামের বিরুদ্ধে, এই গজবের বিরুদ্ধে কথা বলা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। কিন্তু আমরা প্রতিবাদ কতটুকু করেছি? উল্টো যারা প্রতিবাদ করেছে তাদের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র হচ্ছে। তো সমকামিতাকে নর্মালাইজ করা, এটাকে অন্যতম আলামত। আগের চেয়ে সুদ কমছে না বাড়ছে? কমছে না বাড়ছে? বাড়ছে। মাশাআল্লাহ, এখন আমাদের সরকার তো সুদের যিনি প্রবক্তা, ঠিক কিনা? অন্যায় কাজের বিরোধিতা করতে হবে। আমি কোনো ব্যক্তির দিকে তাকিয়ে কথা বলার দরকার নাই। এদেশের লক্ষ কোটি কোটি মানুষকে সুদখোর বানিয়েছে ডক্টর ইউনূস, ঠিক কিনা? ভয় লাগে কথা বলতে? আর কিসের ভয়? এটা কেয়ামতের আলামত। রসুল বলেছেন কেয়ামতের আগে সুদের ব্যাপকতা বৃদ্ধি পাবে, ঘরে ঘরে মানুষ সুদ খাবে। এটার বাস্তব নমুনা আমাদের সামনে আজকে প্রকাশিত। বহু মানুষ নামাজও পড়ে, সুদও খায়, তলে তলে সুদ খায়, খুব বুজুর্গের মতো রাস্তা দিয়ে হাঁটে, চাকরি বাকরি কিচ্ছু করে না, ওই যে টাকা লাগায় রাখছে, মাসে মাসে তো কামে আসতেছে। এরা চাকরি বাকরি কিছু করে না, বুজুর্গের মতো দোকানে বসে থাকে সারাক্ষণ। আমরা সময় পাই না কাজ করতে করতে, আর তারা এত ফ্রি, ওই যে তলে তলে সুদ খাচ্ছে, টাকায় টাকা আনে। সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা ওয়াজ শুনছিলাম যে টাকায় টাকা আনে। তখন বুঝি নাকি টাকায় কিভাবে টাকা আনে, তখন তিনি একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছিলেন। এখন ওই যে টাকা দিয়ে টাকা আনতেছে, যেন তাদের কোনো ডিউটি চাকরি করা লাগে না। তো কেয়ামত কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত কোনোদিন সুদ খাবো না। কিন্তু হাদিসে বলা হয়েছে এমন সময় আসবে সুদ থেকে কেউ বিরত থাকতে পারবে না। এখন আমি যখন হাদিসটা পড়ছি, সুদের ধুলাবালি আবার কি? সুদের ধুলাবালি পর্যন্ত আমাদের গায়ে লাগবে। আপনি সুদ খান না খান, আপনাকে স্পর্শ করবে। তখন হাদিসের আপনি সুদ খান নাই, আপনার জন্য এমন একটা উপহার আপনার বন্ধু পাঠিয়েছে যেটা সুদের টাকায় কেনা, এখন আপনাকে বাধ্য হয়ে ওই গিফট গ্রহণ করতে হয়, হয় কি না? তার মানে সুদের কিছু বাতাস আপনার গায়ে লাগছে কিনা? এটার ক্ষেত্রে সবচাইতে বেকায়দায় আছি আমরা ইমাম সাহেবরা। আমাদেরকে অনেকে দাওয়াত দেয়, সবার কামাই কিন্তু হালাল না, এটা ইমাম সাহেব কিন্তু জানে, জানার পরেও ওই বাসায় যেতে বাধ্য খালি ইমামতির কারণে। এখন আমি যদি এখানে নিষেধ করি অমুকের বাসায় যাব না, সে রাগ করবে। হয়তো এমনও আছে, ভাগ্য যদি ভালো হয়, নসিব যদি ভালো হয়, এ কথা বললে ইমামতিও শেষ। এটা কি নসিব ভালো না খারাপ? আমরা কিন্তু জানি, আমরা ইমাম সাহেবরা জানি না এমন না, কিন্তু চাকরির কি বলে ইমামতির খাতিরে যেতে হয়। তার মানে উনিও সুদ খায়, ইমাম সাহেবকে সুদের কিছু আলো বাতাস গায়ে মেখে দিছে, ঠিক কিনা? এখন খালি কর ইমাম সাহেবের দোয়া কবুল হয় না। ইমাম সাহেবদের দোয়া কবুল হয় না কেন? এটার জন্য দায়ী প্রথম মুসল্লি। কারণ ইমাম সাহেব তো বেঁচে চলার চেষ্টা করছে, কিন্তু আপনি তাকে বিরত থাকতে দেন নাই। যেতে হয়, মসজিদে থাকার কারণে যেতে হয়, অনেক কাজ থেকে দূরে থাকতে পারি না খালি মসজিদের কারণে। এজন্য এটাই বলা হয়েছে যে কেয়ামতের আগে এমন সময় আসবে যে সুদ থেকে কেউ বিরত থাকতে পারবে না। যদি কেউ সুদ নাও খায়, সুদের ধুলাবালি হলেও তাকে স্পর্শ করবে। এরপরে কেয়ামতের আরেকটা আলামত হলো মদ পান বৃদ্ধি পাবে, চতুর্দিকে মদ পান বেড়ে যাবে। আজকের বিভিন্ন গানের অনুষ্ঠানে মদ পান চলে কি চলে না? একদিকে নারীরা অশ্লীলভাবে নাচানাচি করে, আরেকদিকে মদ পান করে, আছে না নাই? আজকের বিভিন্ন মুসলিম রাষ্ট্রে পর্যটন এলাকাগুলিতে মদ বিক্রি হয় কি হয় না? মদের লাইসেন্স দেওয়া হয়, এটা কেয়ামতের আলামত। আমাদের বাংলাদেশের কথাই বলি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একটা নতুন আইন পাশ হয়েছে যে যে এলাকাতে, যেই পর্যটন এলাকাতে 100 জন লাইসেন্সধারী মাদকসেবী থাকবে অথবা বিদেশি থাকবে, ওই এলাকাতে মদ বিক্রির মদ বিক্রির অনুমোদন দেয়া হবে, নাউজুবিল্লাহ। মদ বিক্রির অনুমোদন দেওয়া, মদ বিক্রিকে প্রমোট করা, এটা জায়েজ করা, এটা তো কেয়ামতের আলামত ছাড়া আর কিচ্ছু না। আপনারা এখানে হয়তো এমন লোক আছেন কোনোদিন মদের বোতলটাও ধরে দেখেন নাই, আছেন না? কোনোদিন মদ পান করেন নাই, কিন্তু তলে তলে আমাদের এলাকাতেও মদ পান চলে কি চলে না? আমরা আর বেশি দিন বাকি নাই। সাহাবা একরাম প্রশ্ন করলেন, আমানতের খেয়ানত কিভাবে হবে? রাসূল বলেছেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ। যখন অযোগ্য লোককে যোগ্যতার চেয়ারে বসায় দেয়া হয় তখনই আমানতের খেয়ানত করা হয়, আর তখনই তোমরা কেয়ামতের অপেক্ষা করো। চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই, কিন্তু ক্ষমতার বলে এমপি হয়ে বসে আছে, আছে না নাই? মুয়াজ্জিনি করার যোগ্যতা নাই, কিন্তু প্রভাব খাটিয়ে ইমামতি নিয়ে বসে আছে, আছে না নাই? মাদ্রাসার একজন টিচার হওয়ার যোগ্যতা নাই, প্রিন্সিপাল হয়ে বসে আছে। এগুলো কেয়ামতের আলামত। কেয়ামতের কি? অযোগ্য লোককে যোগ্যতার চেয়ারে বসিয়ে দেওয়াই হচ্ছে আমানতের খেয়ানত। আর এই আমানতের খেয়ানত যখন হবে তখন তোমরা কেয়ামতের অপেক্ষা করো। কেয়ামতের আরেকটা আপনি দেখেন, মানে ব্যাখ্যা করতে গেলে সময় নাই। আজকের সমাজে দুর্নীতিবাজ, সমাজে রাষ্ট্রে দুর্নীতিবাজ, মদখোর, এরপরে দুশ্চরিত্র লোকেরা সমাজের নেতৃত্ব দিচ্ছে, ঠিক কিনা? কেয়ামতের আলামত। বাংলাদেশের বড় বড় পোস্টে, বড় বড় চেয়ারে কয়জন আলেম আছে দেখান তো? কই একজনও তো আদৌ পর্যন্ত শুনি নাই বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আলেম হয়েছে, আইনমন্ত্রী আলেম হয়েছে, অর্থমন্ত্রী, কৃষিমন্ত্রী, আজও পর্যন্ত কোনো আলেমকে বানাইছে? তা আলেমরাই তো যোগ্য এই চেয়ারের, আলেমরাই সৎ নেতৃত্ব দিতে পারে, কিন্তু আজও পর্যন্ত আলেমদেরকে এই চেয়ারে বসানো হয় নাই। দুনিয়ার চোর, বাটপার, নারীবাজ, মদখোর, দুর্নীতিখোর, যারা দেশের টাকা অন্য দেশে পাচার করে, যারা দেশের সম্পদ লুট করে খায়, এদেশে পাথর পর্যন্ত লুট করে খায়, আছে না নাই? হায় হায়, কোন দেশে আছি? এদেশে পাথর মেরে মানুষ মারে, আছে না নাই? এদেশে ব্যাংক দখল হয়, প্রতিষ্ঠান দখল হয়ে যায়, এই সমস্ত দুর্নীতিবাজরা চেয়ারে বসে আমাদের দেশ চালায়, ঠিক কিনা? এদের হাতে কোনোদিন দেশও নিরাপদ না, জনগণও নিরাপদ না। এগুলো কেয়ামতের আলামত, অযোগ্য লোককে যোগ্যতার চেয়ারে বসানো। এরপরে কেয়ামতের আরেকটা আলামত হচ্ছে হারামকে হালাল মনে করা। যে ব্যক্তি হারামকে হালাল মনে বিশ্বাস করবে, আল্লাহর হালালকে যারা হারাম বলবে তাদের ঈমান শেষ হয়ে যাবে। হারামকে হালাল বলা, হালালকে হারাম বলা, এটা আল্লাহর নামে মিথ্যারোপ করার শামিল। তো কেয়ামতের আগে মানুষের মধ্যে মানুষ মিথ্যুককে সত্যবাদী ভাববে, আমানতের খেয়ানতকারীকে আমানতদার, আমানত রক্ষাকারীকে খেয়ানতকারী ভাববে। এটা হচ্ছে কেয়ামতের আলামত। আজকে মিথ্যুকের পক্ষে সাক্ষীর অভাব নাই, ঠিক কিনা? কিন্তু সত্যবাদীর পক্ষে সাক্ষী নাই।